খুবই চমৎকার এবং জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়েছিল আমার প্রেগনেন্সির সাত মাসে সাত ফলের প্রোগ্রামটি। ছিল নানান ধরনের ফল ফলাদি, সাথে ছিল কেক, চকোলেট, মিষ্টি, পিঠা, আস্ত মুরগির ডালা, আর সেই সাথে অতিথিদের জন্য ছিল বড় বড় ড্যাগ ভর্তি মজাদার বিরিয়ানি। সাত ফলের এই প্রোগ্রামে অনেক অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ অনেক গেস্টই এসেছিল। সবাই মিলে আমরা কেমন এনজয় করলাম প্রোগ্রামটি, সেটি নিয়ে থাকছে আজকের ব্লগটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. Hope you all are doing great. I am also fine, আলহামদুলিল্লাহ। ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার আহ্বান জানাচ্ছি। আর যারা আজ প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছো, অবশ্যই আমার পেজটিকে ফলো করবে এবং আমার YouTube channel Bd Vlogger Sabrina subscribe করবে, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর যারা অলরেডি সকল টাস্কগুলো কমপ্লিট করে ফেলেছ, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও সকলের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। So no more delay, let's start the vlog. প্রোগ্রামটি শুরু করেছিলাম আমরা husband and wife cake cutting করে। তারপর আস্ত মুরগি ডালা থেকে আমাকে একটু খাইয়ে দিল। ডালাটা তো নামে আমার জন্য সাজানো হয়েছে, কিন্তু কাজে কর্মে কিন্তু মিল পাওয়া যাবে না, কারণ আমি তো কখনোই এত বড় ডালা খেয়ে শেষ করতে পারবো না। এখানে আছে পোলাও, রোস্ট, ডিমের কোরমা, আবার একটা আস্ত মুরগির রোস্ট। আমার ধারা তো এটা একদমই ইম্পসিবল। তো আমি একটু খাবো, আর সেই সাথে এখানে যারা অতিথি আছে, ছোট ছোট বাচ্চারা আছে, ওদেরকে খাইয়ে দিব, এটাই প্ল্যান করে রেখেছি। তো ডালা থেকে একটু খেয়ে দেন হচ্ছে ফল মিষ্টিও আমাকে খাইয়ে দিল। দেন একে একে সবাই আমাকে খাইয়ে দিচ্ছিল। আর যেহেতু প্রোগ্রামটা করা হচ্ছে নতুন অতিথি আগমনের উদ্দেশ্যে, তার জন্যই সব কিছু, তো তাকে উদ্দেশ্য করে খাওয়ানো হচ্ছিল আমাকে, আর আমিও সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। প্রোগ্রামে কিন্তু অনেক অনেক গেস্ট এসেছিল, তবে সবাইকে দেখানো এখানে সম্ভব হয়নি, কারণ সবাই কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। আরেকটা ব্যাপার যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি তো প্রচুর পরিমাণে তখন অসুস্থ ছিলাম। এখানে ভিডিওতেই দেখা যাবে যে আমি কতটা সিক, আমাকে বোঝাই যাচ্ছে যে আমি অনেকটাই সিক ছিলাম তখন, সারাদিনই বমি করতাম। আর এই প্রোগ্রামটা একদম আমার মনের ওপর জোর রেখে আমি করেছিলাম, যেহেতু মানে আমাদের অনেক দিনের আশা ছিল এরকম একটা প্রোগ্রাম করার। তো এটা যেভাবেই হোক কষ্ট হলেও বাস্তবায়ন করার চেষ্টা করেছি। সব কিছুর অ্যারেঞ্জমেন্ট আমার হাজব্যান্ডই করেছে, তো স্পেশাল thanks to him যে আমি এত অসুস্থ থাকার পরেও আমি কিছুই করা লাগেনি, সেই সব কিছু করেছে। তো আমি একটু রেডি হয়ে জাস্ট বসেছিলাম।
আর যেহেতু আমি খুব বেশি অসুস্থ ছিলাম, যখন খাওয়া দাওয়া হচ্ছিল তখনকার ভিডিওটা ধারণ করতে পারিনি, কারণ আমি বারবার উঠে ওখানে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। আর আগে থেকে কাউকে বলেও রাখিনি যে ভিডিও করে রাখবে। আমন্ত্রিত সকল গেস্টদেরকেই একদিকে বিরিয়ানি খাওয়ানো হচ্ছিল আর আরেকদিকে হচ্ছে আমাকে খাওয়ানো হচ্ছিল, তাই আর ওই সাইডের ভিডিওটা করা হয়নি। ওইটা থাকলেও ভালো হতো, একটা স্মৃতি রয়ে যেত। তো যাই হোক, শেষ পর্যন্ত একটাই চাওয়া, সবাই দোয়া রাখবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।